দায়িত্ব পালন করবেন, কিন্তু অতিরিক্ত কিছুই করবেন না, কারণ অতিরিক্ত করতে গেলে আপনি আপনার নিজের সময়, এনার্জি সব কিছুই ধ্বংস করেন। কাজটি করেও সস্তা ত্যাগ পাবেন, কারণ সে ধরেই নেয় আপনি করতে বাধ্য, এখানে বিশেষ কিছু নেই। আর বারবার আপনাকে উইকনেসকে পুঁজি করে আপনাকে দিয়ে উজাড় করে করাবে, কিন্তু মূল্যায়নের বেলায় কিন্তু অবহেলা, অপমানই রিটার্ন দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Murphy. Welcome back to my channel J M Marfi's Diary. আশা করি দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বাবুর জন্য সুজি রান্না করে নিচ্ছিলাম। ও যেহেতু উঠে গেছে তাই আমি খুব শর্টকাটে ওর জন্য সুজিটা রান্না করে নিচ্ছি। আমি চেষ্টা করি ওকে খুব গরম গরম খাবার দিতে, আর ঠান্ডা হয়ে গেলে বাবু একদমই খেতে চায় না। ওর সিম্পল সুজি রান্নায় আমি জাস্ট ঘি দিয়ে সুজিটা হালকা করে ভেজে তার ভিতরে আমি তাল মিশ্রি, এই নান ফর্মুলার মিল্ক আর সাথে একটু বাদামের পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিই। খুব অল্প সময়ে সুজিটা রান্না করে নেওয়া যায়। এরপর আমি হালকা একটু ঠান্ডা করে মেখে খাইয়ে নেব। এখানে বড় সাইজের চিংড়ি এবং ছোট সাইজের চিংড়ি একসাথে মিশানো ছিল। আমি তাই ভাবলাম বড় সাইজটাকে আমি এক বক্সে আর হালকা মিডিয়াম কিংবা ছোট সাইজটাকে আমি আলাদা বক্সে ভালো করে গুছিয়ে রাখবো। চিংড়ি মাছটাকে এভাবে প্রসেস করে রাখলে রান্না করার সময় খুবই ইজিলি এটি ব্যবহার করা যায়। যেহেতু আমি বক্সে চিংড়ি মাছটাকে আলাদা করে রাখছি, আমি এটা রান্নার কিছুক্ষণ আগে জাস্ট ডিফ্রোস্ট করেই আমি খুব ইজিলি রান্নায় ব্যবহার করতে পারবো। তিন সাইজের চিংড়িগুলো আমি আলাদা করে বক্সে গুছিয়ে রাখলাম। এরপর এই বক্সগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ঘরটাকে মনের মতো সাজানোর জন্য আমি অনলাইন থেকে পিভিসি পাঁচ পার্টের ক্যানভাস সেটগুলো অর্ডার করেছিলাম।
এত সুন্দর ছিল পিভিসি ক্যানভাস সেটগুলো, আমার দেখে এত ভালো লাগছিল, তাই ভাবলাম আজকেই আমি দেয়ালে অ্যাটাচ করে ফেলি। এখানে আমি তিন সেট নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম নয় পিসের পিভিসি ওয়ালবোর্ডগুলো। এই বহু থিমের ওয়ালবোর্ডগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। নর্মাল একটা দেয়ালে এই ওয়ালবোর্ডগুলো লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব আসে। দেয়ালে লাগানোর জন্য তারা কিন্তু বোথ সাইড ট্যাপ ইউজ করেছে। আমার ফার্স্টে দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, তাই আমি সবগুলো একসাথেই অর্ডার করেছিলাম। পিভিসি ক্যানভাস সেটের এক সেট আমি ড্রয়িং রুমে সোফার উপর লাগাচ্ছিলাম। তাদের প্যাকেজিংগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল আর সাথে তাদের দেয়ালে লাগানোর সিস্টেমটাও খুবই সুন্দর। তারা এখানে বোথ সাইড টেপ দিয়ে খুব ভালোভাবে পিভিসি ক্যানভাসের পিছনে লাগিয়ে দিয়েছিল। প্রতিটি ক্যানভাসের পিছনেই তারা তিনটি করে বোথ সাইড টেপ লাগিয়েছিল, তাই দেয়ালে খুব ইজিলি লাগানো যাচ্ছিল। আমি আমার বাসার মেইন ডোরের পাশের দেয়ালেই বহু থিমের এই ওয়ালবোর্ড দিয়ে খুব সুন্দরভাবে দেয়ালটাকে সাজিয়ে নিয়েছি। চলেন তবে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে নেই। সোফার উপরের দেয়ালটা বেশ বড় ছিল, এখানে এক সেট ক্যানভাস লাগানোর পরে এই জায়গাটা যেন পরিপূর্ণ হয়ে গেল। এর পরের ক্যানভাস সেটটা আমি আমার বেডরুমে লাগিয়েছিলাম। এটা আমার সবচেয়ে ফেভারিট, তাই আমি আমার নিজের বেডরুমটাকে সুন্দর করে সাজানোর জন্য এই ক্যানভাস সেটটা আমার বেডরুমের দেয়ালে লাগিয়েছি। বেডের পাশের দেয়ালটা খুব বড় ছিল, যেহেতু অনেক ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম এখানে একটা ক্যানভাস সেট লাগিয়ে ফেলি। আর দেখেন এর লুক, আমি তো বলবো বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। বেডের পাশে এত সুন্দর যদি ক্যানভাস থাকে তাহলে কার না ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনটা আপনা আপনিই ভালো হয়ে যায়। এরপর আমি আমার এন্ট্রি ডোরের সামনেই একটা বড় ক্যানভাস সেট লাগিয়ে নিলাম। এই সেটটাও আমার পার্সোনালি খুবই পছন্দের। এন্ট্রিওয়ে দুটো দেয়ালের ভিতরে একটি দেয়ালে আমি পিভিসি ওয়ালবোর্ডগুলো লাগিয়েছি আর একটি দেয়ালে আমি পিভিসি ক্যানভাস সেটটা লাগিয়েছি। আর সাথে লাগিয়েছিলাম আমার খুব পছন্দের এই ম্যাক্রেমের আয়নাটা। ম্যাক্রেমের জিনিসপত্র আমার বরাবরই খুব পছন্দের, তাই ভাবলাম এই পিভিসি ওয়ালবোর্ডের পাশ দিয়েই আমি খুব সুন্দরভাবে আয়নাটাকে সেট করে দিব। এন্ট্রিওয়েতে ঢুকার পথে আমি উপরে এই ব্যাম্বো ল্যাম্পটাকে রাখতে চাচ্ছি। এই ব্যাম্বো ল্যাম্পটা আমার খুবই পছন্দের। অনেক অনলাইন পেজ ঘাটাঘাটি করার পরে আমি খুব ভালো একটা পেজ থেকে এই ব্যাম্বো ল্যাম্পটা অর্ডার করেছিলাম। তাদের কাজটা খুবই নিখুঁত ছিল, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এরপর এর ভিতরে আমি একটা লাইট দিয়ে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
ঘর সাজানোর জন্য নির্দিষ্ট কোনো নিয়ম আছে বলে আমার জানা নেই, তবে আমার কাছে পার্সোনালি মনে হয় ঘর সাজানো মানে হচ্ছে চোখের শান্তি। যে জিনিসটাকে যে জায়গায় রেখে আপনার চোখ শান্তি পায় সেই জিনিসটাকে আপনার মনের মতো সে জায়গায় রাখাকে ঘর সাজানো বলে। আমরা প্রায় প্রত্যেকটি নারী নিজের ঘরটাকে নিজের মনের মতো করে সাজাতে চাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই ব্যাম্বো ল্যাম্পটা নেওয়ার জন্য। ফাইনালি আমি এই ব্যাম্বো ল্যাম্পটাকে নিয়েছি আর আমি আমার পছন্দ মতো ইন্টেরিয়রের সামনেই ব্যাম্বো ল্যাম্পটা ঝুলিয়ে দিয়েছিলাম। আর এই ওয়ালবোর্ডের পাশেই আমি আমার পছন্দের ম্যাক্রেমে মিররটা ঝুলিয়ে দিয়েছি। আশেপাশে সব লাইটগুলো অফ করে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম ব্যাম্বো ল্যাম্পটাকে জাস্ট জ্বালিয়ে রাখলে কতটা সুন্দর লাগে। নতুন সংসারটাকে নিজের মনের মতো করে একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কেমন হয়েছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। পুরনো কথাটা আরও একবার বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু আমার মনটা খুব বেশি ভালো, তাই ভাবলাম সন্ধ্যায় খুব পছন্দের একটি নাস্তা তৈরি করে নেই। আজকে বানাবো হোয়াইট সস পাস্তা। এখানে আমি বিফটাকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এর ভিতরে প্রয়োজনীয় গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে আমি ভালো করে মেরিনেট করে রাখবো। মেরিনেট করে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই প্যানের ভিতরেই বিফগুলোকে ভালো করে ভেজে নিব। যেহেতু আমি খুব পাতলা স্লাইস করে আমি বিফগুলোকে কেটেছিলাম, তাই ভাজতে বেশি সময় লাগবে না। বিফগুলোকে হালকা করে ভাজার পর এর ভিতরে আমি কুচি করা গাজর দিয়ে দিচ্ছি। এরপর আমি দুটোকে একসাথে ভালো করে ভেজে নিব। বিফ আর গাজরগুলোকে ভাজার পর আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম। আমি এই প্যানের ভিতরেই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে ফেলব। তেলের ভিতরে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে ভালো করে মিশানোর পরে এর ভিতরে আমি জাল করে রাখা দুধ দিয়ে দিব। আমি আগে থেকেই জাল করে রাখা দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর আমি এর ভিতরে দুধ দিয়ে দিলাম। বাসায় চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি এখানে বেশ কয়েকটা শুকনা মরিচ টুকরা টুকরা করে কেটে দিয়ে দিলাম। এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ আর সাথে স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দেব। এরপর এই মিশ্রণটা যখন খুব ভালোভাবে ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে মাংস আর গাজর দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ জাল দেওয়ার পর এই মিশ্রণটা খুব ভালো ঘন হয়ে যাবে। আমার এই পরিমাণ গ্রেভিনেসই খুব বেশি পছন্দের। এরপর আমি এর ভিতরে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিচ্ছিলাম।
পাস্তা দেওয়ার পর আমি বেশিক্ষণ চুলায় রাখবো না। পাস্তাটা এই মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশানোর পর আমি এর ভিতরে কিছু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। জিনিসটা যত বেশি চিজি আর ক্রিমি হবে খেতে তত বেশি মজা লাগবে। আর যেহেতু আমি চিজ লাভার, তাই আমি একটু বেশি পরিমাণে চিজ দিয়েছিলাম। এই পর্যায়ে আমি পাস্তার চুলাটাকে একদম অফ করে এই চুলার তাপেই হালকা একটু নেড়ে নিচ্ছিলাম। আমার হোয়াইট সস পাস্তা একদমই রেডি। এরপর এটিকে সার্ভ করার পালা। বিফ চিজি হোয়াইট সস পাস্তাটা আমি গরম গরমই খেয়ে নিব। এটি ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।